হ্যাঁ, পানি পানি পানি, হ্যাঁ, পানি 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 পানি, হ্যাঁ, হ্যাঁ, পানি পানি, হ্যাঁ, পানি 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 পানি। হ্যাঁ। হে আল্লাহ, আমি এখন পানি কোথায় পাবো? হ্যাঁ, পানি। ভাই ভাই,
কি হয়েছে ভাই?
আমার অনেক পানির পিপাসা পাইছে ভাই, আমাকে একটু পানি খাইতে দেন।
অবশ্যই পানি দেবো ভাই, দাঁড়ান, এই নেন পানি।
হ্যাঁ? আরে
আরে ভাই, আপনার সাথে এগুলা কি হইতাছে?
আরে ভাই, আজ থেকে কিছুদিন আগে এই পানি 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 এই পানি।
ভাই, আমার পানির পিপাসা লেগেছে, একটু পানি দেন ভাই।
হ্যাঁ, পানি খাবি তুই? এই নে, খা খা খা, পানি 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 পানি, খা খা।
ভাই, আপনি এরকম করতেছেন কেন? ভাই, আমার অনেক পিপাসা লেগেছে ভাই, আমাকে একটু পানি দেন ভাই।
সরি সরি, আমি দেখি নাই, সরি। এ হে, একটা পাগল, একটা পাগল। ওই দিনকার পর থেকে আল্লাহ তাআলার গজব আমার উপরে নাজিল হয়েছে।
অপচয় করবেন না, অভাবও থাকবে না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।